বিজয়া একাদশী ব্রত কবে পালন করতে হবে, ছয় নাকি সাতই মার্চ? বিজয়া একাদশী ব্রত পালন করতে হবে সাতই মার্চ বৃহস্পতিবার। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের একাদশী বিজয়া একাদশী ব্রত আপনারা কিভাবে সরলভাবে পালন করবেন, বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা, পালনের সময় সকল কিছু থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে জেনে নিব আপনার একাদশীর আগের দিন কি কি করবেন। একাদশী আগের দিন আপনাকে আমিষ আহার বর্জন করতে হবে এবং যে নিরামিষ আহারটি গ্রহণ করবেন সেটি ভগবানকে নিবেদন করে গ্রহণ করতে চেষ্টা করবেন। একাদশী আগের দিন রাত বারোটার পূর্বে রাতের আহার সম্পন্ন করে নেবেন। সেই সাথে ঘুমোতে যাওয়ার পূর্বে অবশ্যই দন্ত মার্জন করে ঘুমোতে যাবেন। একাদশীর দিন আপনারা কি কি করবেন? একাদশী তিথিতে আপনারা সূর্যোদয়ের পূর্বে স্নান সম্পন্ন করে ওই দিন নির্জলা উপবাস পালন করবেন। যারা নির্জলা উপবাস পালন করে সক্ষম নন তারা সাবু, ফল, জল, দুধ, সবজি গ্রহণ করতে পারেন। তবে সবজি গ্রহণের ক্ষেত্রে সয়াবিন তেল ব্যবহার করবেন না, সূর্যমুখী তৈল অথবা ঘি অথবা বাদাম তৈল ব্যবহার করবেন। একাদশীর দিন আপনারা আরও কি কি করবেন? একাদশীতে পঞ্চরবি শস্য যেমন ধান, ডাল, গম, ভুট্টা, সরিষা এগুলি বর্জন করবেন। এই পঞ্চরবি শস্য থেকে প্রস্তুতকৃত কোনো খাদ্য একাদশীর দিন গ্রহণ করবেন না। একাদশীতে আপনারা অধিক হরিনাম জপ করবেন। যারা নিয়মিত চার মালা আট মালা করেন ওই দিন ষোলো মালা করতে চেষ্টা করবেন, বাকিরা পঁচিশ মালা জপ করতে চেষ্টা করবেন। গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়ন করতে চেষ্টা করবেন। সেই সাথে ভগবানের চরণে তুলসী এবং পুষ্প অর্পণ করবেন। একাদশীতে কি কি করবেন না? একাদশীতে আপনারা একাদশী আগের দিন, একাদশীর দিন, একাদশীর পর দিন তাস, পাশা, জুয়া বর্জন করবেন। চা পান, সিগারেট, বিড়ি সহ যে কোনো নেশা বর্জন করবেন। সকল রকমের যৌন সঙ্গ বর্জন করবেন। পরিশেষে জানবো একাদশীর পারণ আপনারা কিভাবে করবেন। একাদশীর পারণ পরদিন সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ ও স্নান সম্পন্ন করে একাদশীতে আপনারা যে পঞ্চরবি শস্য বর্জন করেছেন সেগুলি দিয়ে ভোগ রন্ধন করে ভগবানকে নিবেদন করে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করে নেবেন। তো ভিডিও শেষে আমরা পালনের সময় জানিয়ে দিব। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এখন ব্রত মাহাত্ম্য কথা আলোচনা করব। অত্যন্ত মনোযোগ সহকারে পাঠ এবং শ্রবণ করুন। বিজয় একাদশী ব্রত মাহাত্ম্য কথা। স্কন্দপুরাণে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে এই একাদশীর নাম বিজয়া। পুরাকালে ভগবান শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ সীতা দেবীকে হরণ করেন। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ুর রাবণের সীতাহরণের সমস্ত ঘটনা রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করল। এরপর সীতা উদ্ধারের জন্য বানর রাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরামচন্দ্র প্রদত্ত অঙ্গুরীয় তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা ব্যাখ্যা করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র থেকে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তর লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে কি আমি উপদেশ করব? তবে বকদালব্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করে করলেন। মুনিবর শ্রী রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন? কৃপা করে আমাকে বলুন। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র পার হতে পারে, উত্তীর্ণ হতে পারে, তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় তা বলছি। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের বিজয় নামক একাদশী পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতাপ্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে তিনি অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এই জগতে জয় লাভ ও পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তনে বাষ্পেয় যজ্ঞের ফল লাভ হয়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিওটি ছড়িয়ে দিয়ে সকলকে এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে সহায়তা করুন। তো আমরা এখন পালনের সময় জানতে চেষ্টা করব। কৃপা করে আপনি পালনের সময়টি সংগ্রহ করে নেন। বাংলাদেশের ভক্তবৃন্দগণ পালন করবেন একাদশী পরদিন সকাল ছয়টা একুশ মিনিট থেকে সকাল দশটা পাঁচ মিনিটের মধ্যে এবং ভারতের পশ্চিমবঙ্গের ভক্তবৃন্দগণ পালন করবেন সকাল পাঁচটা তিপ্পান্ন মিনিট থেকে সকাল নয়টা উনপঞ্চাশ মিনিটের মধ্যে। হরে কৃষ্ণ।